Hello guys, welcome back to my channel Shining Vlog with Sangita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 7টা। 7টার সময় আমি ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি, আর তারপরে ময়দা গুলে নিয়েছি, আর তাতে দিয়েছি পেঁয়াজ কুচি, আর একটা বাটিতে ডিম আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, গুলে রেখেছি ডিমটা গুলে রেখেছি। আর এদিকে করে নেব হচ্ছে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিয়েছি, আর এটা গোলা রুটি করব ছেলের জন্য। ছেলে স্কুল আছে আজকে, ওর জন্যই করব। ও তো ছেলে বেরোবে 9টা, সকাল 9টায় বেরোবে, ওই জন্য তাড়াহুড়ো করে আগে ওর ভাত আর ওর টিফিনটা আগে করে দিচ্ছি। তো বন্ধুরা গোলা রুটিটা করে দেবো। আর ও বললো কিছু দিতে হবে না, ছেলে বললো কি কিছু দিতে হবে না তার সাথে মা, তুমি এমনি দিয়ে দাও। কিন্তু আমি বললাম না, একটু আলু ভাজা করে দিই, আলু ভাজা দিয়ে খেতে ভালো লাগবে, পেটটাও ভরা থাকবে, কেননা ওদের স্কুল টাইমটা অনেকটা, হ্যাঁ সেই আসবে 5টা বাজবে আস্তে আস্তে। এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে দিলাম। আর এদিকে ঘরে চলে এসেছি, এসে দেখো জানলাটা খুলে দিলাম। এর দিকটা উত্তর দিক তো, জানলাটা খুলে দিলে একটু আলোর বাতাসটা ঢোকে। আর মেয়ে তো ঘুমাচ্ছে, মশারি তোলা হয়নি, বিছানাও তোলা হয়নি। তার আগে আমি দুটো ঘর বারান্দা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছে নেবো, ঠাকুর ঘরটাও মুছে নেবো। মুছে নিয়ে তারপরে আবার ছেলেকে খেতে দিয়ে দেবো। ছেলে দেরি হয়ে যাবে তা না হলে, ছেলে স্নান করে আসলে ওকে খেতে দিয়ে দেবো। আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত দিয়ে দেবো, ও খেয়ে স্কুল চলে যাবে। তারপরে আমি আমার পরের কাজগুলো করব। তো বন্ধুরা দেখো, এদিকে দেখো খাটের তলায় বোতল টোতলগুলো ছিল, সব পরিষ্কার করে তারপরে বাইরে নিয়ে এলাম। আর ছেলেকে এদিকে ভাত দিয়ে দিলাম, দিয়ে এদিকটা মুছেও নিচ্ছি, মানে ওকেও করে দিচ্ছি, তার সাথে সাথে আমি ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। না হলে কি বলতো বন্ধুরা, অনেকটা দেরি হয়ে যায়। আর এই যে মেয়ে বলছে দাদাই বাড়ি যাবো, তাই বললাম ঠিক আছে দাঁড়া, স্কুল থেকে আসুক দাদা আর বাবা আসুক বিকেলে, দেখি বলি কি বলে। তো এই কথাই হচ্ছিল। আর ছেলে দেখো, এই দেখো তৈরি হয়ে গেছে, ও বেরোবে, বাবান বেরোবে। আর এইদিকে বিছানাগুলো পড়ে আছে, এই ঘরের বিছানা, ও ঘরের বিছানা, দুটো ঘরের বিছানাই পরিষ্কার করব বাবান চলে গেলে। বাবান দেখো রেডি হয়ে গেছে, ও স্কুলে বেরিয়ে গেলেই আমি এই ঘরগুলো পরিষ্কার করে নেবো। এমনি তো মেঝে টেঝে পরিষ্কার হয়ে গেছে, এবার শুধু বিছানাটা পরিষ্কার করা বাকি আছে। বিছানাটা তুলে নেবো, তারপরে অন্য কাজগুলো করব। তারপরে মেয়ের আছে, মেয়ের তো কাজ আছেই, হ্যাঁ মুখ ধোয়নি এখনও, ওকে মুখ ধোয়াবো, ব্রাশ করাবো, তারপরে ওকে খাওয়াবো। কী বলো বন্ধুরা, আমার আর 11টা 12টা না যে তারপরেই ফ্রি হয়ে যাব। আমার সারা দিনই কাজ, একটার পর একটা আমার কাজ থাকেই। তো এই যে বাবান রেডি হয়ে গেছে, ও সাইকেল নিয়ে বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে তারপরে বাইরে এখনও দেখো, আজ অন্য দিন জামা কাপড়গুলো কেচে মেলে দিই, আজকে সেটাও হয়নি সময়। চলো এই দুটো ঘর এখন পরিষ্কার করে নিই।
তো বাবান খেয়ে চলে গেছে, ও থালাটা তুলে নিয়েছি। তারপরে দেখো ও চলে যাওয়ার পরে আমি একটু টেবিলটা ভালো করে মুছে নিলাম, পুরো টেবিলটা এঁঠো ছিল তো এঁঠোটা মুছে নিলাম। আর এই যে মামামকে ব্রাশ করিয়ে দিয়ে এই যে মাথা টাথাগুলো আঁচড়ে দিলাম, দিয়ে ওকে বলছি কি একটু পড়তে বসতে। ওর বায়না কি হচ্ছে জানো, ও বলছে আমি নুপুর পরবো। হ্যাঁ, তো নুপুরটা পরাই ছিল, ও পায়ে সবসময় থাকতো, তো খুলে দিয়েছিলাম। ওর খুব গরম পড়েছিল বলে ও খুলে দিয়েছিলাম। হ্যাঁ, রেখে দিয়েছি। তো ও বাক্সতে দেখতে পেয়েছে, ওই যে দেখছো আলনার মধ্যে বাক্সটা, এই যে এই বাক্সটা, এই বাক্সর মধ্যে আমার সাজের জিনিস থাকে, ও সেটা জানে জানো তো। আর ও একটা একটা করে বার করে ও নিজে নিজে পরে জানো, সব একা একা পরে। তো ও ওখান থেকেই বার করে নিয়ে এসছে এই নুপুরটা, বলছে মা আমাকে পরিয়ে দাও নুপুর। তো আমি বললাম ঠিক আছে তাহলে নুপুরটা পরবি, কিন্তু খুলে ফেলবি না, আবার দুদিন পরেই এবার বলবে মা খুলে দাও। হ্যাঁ, বলছে না মা আমি পরবো। হ্যাঁ, নাচ করতে ভালোবাসে তো, তো গান চালালেই নাচে, তখন তো পাটা যদি আওয়াজ হয় ওর খুব ভালো লাগে, পায়ে ঝুমঝুম আওয়াজ হয় ওর ভালো লাগে। তা না থাকলে ওর নাচতে ভালো লাগে না, ওই জন্য ও নুপুরটা পরতে চায় জানো তো, আসল কারণ হচ্ছে এটাই। তাই জন্য পড়ালাম, থাক পড়ে থাক।
এটা খাবো, এই খাবারটা খাবো।
কি হয়েছে? কাঁঠালটা খাবি?
হুম, একা একা খেতেও পারবো, একা একা খেতেও পারবো।
কি জোরে বল। একা একা খেতে পারবি?
হ্যাঁ
কি বলি, এই কাঁঠালটা তুই একা একা খাবি?
হ্যাঁ,
জানিস এটা কত বড়? দেখ, এই দেখ কত বড়, দেখ, এই দেখ, দেখ এটা গাছ থেকে পড়ে ফেটে গেছে জানো, এই দেখো গাছ থেকে পড়ে ফেটে গেছে।
কত বড় আমি জানি, আমি তা খেতে পারবো। এটা আমি পুরোটা খেয়েও নেব।
মেয়ের বায়না দেখো, দেখেছো?
আমি খেতে পারবোই,
এই পুরোটা তুই,
খাবো।
এই পুরো কাঁঠালটা তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবি তুই পুরো কাঁঠালটা খেতে?
হ্যাঁ, আমি একা একাও খাবো।
একা একা খাবি?
হ্যাঁ।
কাউকে দিবি না?
না,
পাগল, এই পুরো কাঁঠালটা কেউ খায়? একা একা পারে কেউ খেতে? তুই পারবি খেতে?
আমি পারবো, খেতে পারবো।
হ্যাঁ, বড়রাই পারে না, তুই কি করে একা একা খাবি এত বড় কাঁঠালটা?
আমি তো খেতেই পারবো, আমি তো শক্তিমান,
আচ্ছা, যখন ভাঙবো ঠাকুরকে দেবো তখন। তো তুমি এক কোয়ার বেশি খেতে পারবে নাকি? তুমি এতটা?
খেতে পারবো।
হ্যাঁ, কি ও কি অবস্থা, কি বলে দেখো, দেখেছো? বলে নাকি এই কাঁঠালটাও একা একা খাবে, এই কাঁঠাল নাকি ও একা একা খাবে, দেখেছো?
কখনো হয় বাচ্চাদের কথা মানে।
দেখো বন্ধুরা, রোজই দুধ বসাই কাটে না, দেখো ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু আজকে দেখো দুধটা কেটে গেছে। মেয়ের দুধ বসিয়েছি যে দুধ দিয়ে খাওয়াবো, তো দেখি দুধটা কেটে গেছে। রোজই রাখি ফ্রিজে আর রোজই গরম করে কিছু হয় না। আজকে দেখি মানে হয়তো গরম পড়েছে বলেই হয়তো হয়েছে। তা ডিম সেদ্ধ বসিয়ে এসেছি, ডিমের ঝোল করব। আর মাম্মামকে এদিকে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিলাম। আর আমি ওই গোলা রুটি ছিল, ছেলের অর্ধেক নিয়ে গেছিলো, তিনটে করেছিলাম, নিয়ে গেছে, আমি খেলাম।
দেখো বন্ধুরা, সিঙ্কে যা যা বাসন ছিল দেখেছিলে সব মেজে ফেললাম। আর এই বালতিটা বসিয়ে দিলাম, এটা সবসময়ের জন্য আমার ভরা থাকে লাগে বলে। আর এই যে যে কটা বাসন ছিল মেজে ফেলেছি সব। এই দেখো জলগুলো ভরে ফেললাম বোতলে, এই যে সব জলগুলো ভরে ফেলেছি। এইদিকে কিছুটা আছে। আর যে মেয়ে এখন স্নান করবে, মেয়েকে এবার স্নান করাবো।
স্নান করাবো মেয়েকে, তার আগে শোকেসের দিকে নজর পড়লো। দেখি দেখো মেয়ে কী করেছে, সব পুতুলগুলো শোকেসের মধ্যে ঢুকিয়ে রেখেছে। আর এই দেখো কতগুলো চামচ, এই চামচগুলো খুঁজেই পাচ্ছিলাম না। তো বন্ধুরা দেখো শোকেসটা পরিষ্কার করে নিয়েছি, কেমন লাগছে বলো তো? জিনিসগুলো ঠিক ঠিক সাজিয়েছি না, ভালো লাগছে কি না অবশ্যই করে বলো, হ্যাঁ। আর এদিকটাও দেখো পরিষ্কার করে নিয়েছি। আর এই ফটোটা মেয়ে কী করেছিল, মুড়ে মাড়ে একটা কোণে রেখে সব পুতুলগুলো ঢুকিয়ে রেখেছিল শোকেসে, দেখলেই তো। সেই পুতুলগুলো সব বার করে পরিষ্কার করে মানে ওগুলোকে বাইরেই বার করেছি। সব পুতুলগুলো ভালো অন্য জায়গায় রেখেছি, আর শোকেসের জিনিসগুলো শোকেসেই সাজিয়ে রেখেছি। ভালো হয়েছে না গুছানোটা? ভালো করে গুছালাম, গুছিয়ে এবার এই কাঁচটা একটু মুছবো। শোকেসের কাঁচটা না এরকম ধোয়া ধোয়া সাদা সাদা হয়ে গেছিলো, অনেক দিন ধরে পরিষ্কার হয়নি, তাই জন্য পরিষ্কার করলাম। আর এদিকে চলে এলাম, ডিমটা সিদ্ধ করেছিলাম, সেই ডিমটা ছাড়িয়ে নিয়ে এবার ডিমের ঝোল আর ভাত করব। আমি একা, আমি আর মেয়ে, মেয়ে আর কতটুকু খাবে, ও তো সেদ্ধ রেখে দেবো ডিম, সেদ্ধ খাবে। আর এই পেঁপেটা ভাতে দিয়ে দেবো, হ্যাঁ। তো ভাত একটুখানি হওয়া বাকি আছে, ওইটুকুনি ভাত করব, তার মধ্যে পেঁপে সেদ্ধ দিয়ে দেবো। আর এই দেখো রসুন, আদা, পেঁয়াজ আর এই যে টমেটো আলু কেটে রেখেছি ডিমের ঝোলের। আর এই যে মিক্সির মধ্যে টমেটো, রসুন, আদা, লঙ্কাটা পেস্ট করে নেবো, এই পেস্টটাই দেবো। আর জিরের গুঁড়ো দেবো আজকে, জিরে গোটা জিরে আর পেস্ট করবো না, গুঁড়ো জিরে দেবো। আর এইগুলোকে পেস্ট করে দেবো, দিয়ে শুধু ডিমের ঝোলটাই করবো আমি একা। আর সব তো বিকেলবেলায় সবাই খাবে, ছেলে খাবে, ছেলে আসবে 5টা বিকেলে খাবে, আর ওর বাবাও আসবে সেই সন্ধ্যে 7টা, ওর বাবাও রাত্রিরে খাবে। এখন এবেলা খাওয়ার মতন আমি একাই, ওই জন্য আর বেশি কিছু করলাম না, শুধু ডিমের ঝোল আর ভাত করবো, মেয়ে আর আমি খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, যে ডিমের ঝোলের মধ্যে দেখো কি করছি, ডিমটাকে ভাজতে গেলাম, গিয়ে দেখলাম একটা ডিম ভেঙে গেল। তা কী করবো, ওটাকেই রেখে দিয়েছি ভাতের মধ্যে, ওটা মেয়েকে দিয়ে দেবো।
মানে পুরো ভাজাও হয়নি, সেদ্ধই আছে। অর্ধেক একটু ভেবেছিলাম যে ঝোলের মধ্যে দেবো, তা দেখি ভেঙে গেছে যখন আর কী করবো, ওই ভাঙা ডিমটা তো আর ঝোলে দেওয়া যায় না, ঝোলে দিলে নষ্ট হয়ে যাবে, গুলে যাবে, ওই জন্য আলাদা করে রেখেছি। আর দেখো তেলের ওপরে গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা। আমি এই গোটা গরম মশলা ছাড়া ডিমের ঝোল করতেই পারি না, কেননা ঠিক স্বাদটা আসেই না গরম মশলা ছাড়া। এই দেখো তারপর সব কিছু দিয়ে পেস্টটাও দিয়ে দিলাম, মিক্সিতে যেটা পেস্ট করেছিলাম দিয়ে ভালো করে ডিমের মানে কষিয়ে নিলাম ডিমটা দিয়ে, তারপরে জল দিয়ে দিলাম। তো আজকের এই ডিমের ঝোল দিয়েই ভাত খাবো। যে অল্প, আমার তো আর বেশি কাইল ঝোল লাগে না, অল্প একটু নিয়ে খেয়ে নেবো। আর এই দেখো তারপরে রান্না বান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিচ্ছি আর রান্নার জায়গাটাও মুছে নেবো। আর একটা একটা করে বাসন মেজে নিয়েছি বলে দেখো বেশি বাসনও পড়েনি আজকে। আর যে কটা পড়েছে এটা আমি ওই গ্যাস পরিষ্কার করে আবার মেজে নেবো। মেজে নিয়ে যাব স্নানে, কেননা সকালে তো একবার স্নান করেইছি, তোমাদের বললাম যে সকালে আমি স্নান করি একবার, কিন্তু তখন শুধু গোপালকে দিই, তখন সব ঠাকুরকে দেওয়া হয় না, তাই জন্য আবার বেলায় আর একবার স্নান করে পুজো দিয়ে দেবো। আর এই জানলা টানলাগুলো মুছে নিলাম। আর দেখো আজকে বেশি ফুল ফোটেনি জানো বন্ধুরা, একদম অল্প ফুল ফুটেছে, আর আমি তার মধ্যেও আবার অল্প করে তুলেছি, দিয়ে পুজো দিয়ে দিলাম ঠাকুরকে। এই যে সব পুজো দিয়ে দিয়েছি দেখো। হ্যাঁ, অল্প ফুল দিয়েই সব ঠাকুরের পায়ে অল্প অল্প করে দেওয়া হয়েছে। অন্যদিন যেমন পুরো ঝুড়ি দেখো, পুরো এক ঝুড়ি ভর্তি করে তুলি, আজকে ঠিক মনের মতন হলো না জানো তো, অল্প অল্প ফুল তুলেছি। যাই হোক কী করবো, সব দেরি হয়ে গেছে, কাজ বেশি।
এইভাবে শিখেছে।
বৃষ্টি পড়ছে?
হ্যাঁ, বৃষ্টি পড়ে টাপুর টাপুর, নদীর জোয়ার, টাপুরে দিয়ে এলো কন্যাদান।
দেখো বন্ধুরা, পুজো দিয়ে উঠেছি, উঠে দেখি আকাশে কি মেঘ করেছে আর হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে। তো আকাশটা দেখতে খুব ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মনে হচ্ছে খুব বৃষ্টি হবে, ভীষণ বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখো কিভাবে হাওয়া দিচ্ছে আর আকাশ কালো করে এসছে আর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমি সবেমাত্র জামা কাপড়গুলো মেললাম আর এখনই আকাশে এই অবস্থা দেখো। সাথে সাথে তুলতেও হচ্ছে, কি করব, কিছু করার নেই। মেয়েকে বলছি ঘরে যা, হ্যাঁ বৃষ্টি পড়ছে, ও একটু মেঘ করলেই বাইরে আসে, হাওয়াটা ভালো লাগে ওর। তা জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কেননা এই টিপটিপে বৃষ্টি পড়লেও আমার জামাগুলো ভিজে যাবে আর শুকাতে চাইবে না, এমনিই অনেক বেলায় কেচেছি আজকে। তো তুলে নিই, তুলে নিয়ে এবার যাব মেয়েকে খাওয়াতে। তো আজকে দেখো ভাত আর এই ডিমের ঝোল। আজ তো বেশি কিছু হয়নি, তোমাদের বেশি কিছু দেখাতেও পারলাম না আজকে। হ্যাঁ, তো আর কি করা যাবে, আজকে এইটুকুই দেখো। তোমরা তো বন্ধু, সবটাই তোমরা মানিয়ে গুছিয়ে নেবে জানি। হ্যাঁ, তো দেখো নিজের ভাতটা মেয়ের খাওয়া হয়ে গেছে, ওই থালাতেই আমি নিজের ভাতটা নিয়ে নিলাম। তো আমি আর বেশি আলু খাই না জানো, আমি বেশি আলু একদম পছন্দ করি না, তাই একটা আলু নিয়েছি আর একটা ডিম দিয়ে অল্প কাই নিয়ে খেয়ে নিয়েছি। এই দেখো এখন বাজে 4:20, মেয়ে ঘুমাচ্ছে। এই দেখো মাম্মাম ঘুমাচ্ছে, আর মাম্মাম আজকে একা একা ঘুমিয়েছি। আমি নিচে একটুখানি কাজ করছিলাম, অন্য একটা কাজ করছিলাম, আর আমি হ্যাঁ বসে বসে জামা কাপড়গুলো গুছাচ্ছি, বুঝলে? মেঝেতে বসে বসেই জামা কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে রাখছি, আর বলছি কি যে তুই ঘুমিয়ে পড়, একদম নিজে নিজে ঘুমাবি। ও দেখি তাকাতে তাকাতে তারপর আস্তে আস্তে দেখি নিজে নিজেই ঘুমিয়ে পড়েছে। তো একটু পরেই ছেলে আসবে, ওর 4:10-এ ছুটি হয়, একটু পরেই দেখো এখন বাজে 4:35। তো এক্ষুনি ছেলে বাবান আসবে, বাবান এসে যাবে, তাই একটুখানি শুলাম, একটু শুয়ে নিয়েছি, তা শুয়ে নিয়ে উঠে পড়েছি। এই দেখো বিকেল হয়ে গেছে। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্তই। বাবান এসে গেছে, বাবানকে খেতে দেবো, আর কন্টিনিউ করলাম না ব্লগটা। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। টাটা।